আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমি আছি Mohammad Omar Faruk, Omar Faruk eighty nine পেজের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে বন্ধুরা আমি আসছি, এটা হলো রংপুর শহর থেকে একটু দূরে, আসতে হয় সেও বাজার পার হয়ে বটতলা বাজার দিয়ে একটু দূরে। এটার নাম হলো বত্তরের দোলা। হ্যাঁ, এটা বিশাল দোলা দেখেন এখানে, মানে এটা আমি শেষ করতে পারবো না যে এটা কত একর জমির উপর এই দোলাটি আছে। হ্যাঁ, আপনারা চাইলে এখানে আসতেও পারেন video করার জন্য। দেখতে কিন্তু খুব ভালো, মানে মনোরম পরিবেশ। দেখেন আসলে কত সুন্দর এই যে কৃষকরা কাজ করতেছে। তার সাথে আমার এক ভাই আসছে, যে জাকির ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
ভাই রংপুর থেকে।
হ্যাঁ, রংপুর থেকে আসছে। এবং আরও অন্য অন্য লোকেরাও এখানে কাজ করতেছে। এখানে অনেক কৃষকরা কাজ করতেছে। দেখেন আমি যদি জুম করি আপনাদেরকে দেখাই, এই দেখেন অনেক দূর থেকে একজন আসছে। ঠিক আছে, তা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা এই লং ভিডিওটা করতে পারেন না, এই লং video করতে আপনাদের যাদের সমস্যা হয়, তারা কিন্তু এরকম ফাঁকা জায়গায় আসবেন, এসে এসে দুই একবার প্র্যাকটিস করবেন যে কীভাবে লং video বানাইতে হয়। ঠিক আছে, এরকম যখন আপনি দুই তিন দিন বা পাঁচ দিন সাত দিন করবেন, তখন কিন্তু আপনার একটা কি স্পিড বেড়ে যাবে। তা স্পিডটা যখন আপনার বাড়বে, তখন কিন্তু অটোমেটিক আপনার কি হয়ে যাবে আস্তে আস্তে, একদিনে কিন্তু হবে না।
হুম। না,
পিছনে ব্যাকগ্রাউন্ড দেখাবেন, তারপরে হলো ভালো ভালো লোকেশনে যাবেন, এইভাবে কিন্তু কথা বলতে হবে। আর কথাটা বলতে হবে আপনাকে কিন্তু নন স্টপ, মানে কোনো থামাথামি করা যাবে না। হুট করে যদি আটকে যান তাহলে কিন্তু অডিয়েন্স বলবে যে শালা কথাই বলতে পারে না, হ্যাঁ তাই আবার ফের আসছে ফের video বানবার, কথাটা বোঝেন নাই? এই জন্য আপনি কন্টিনিউয়াসলি কথা বলবেন। কন্টিনিউয়াসলি কথা বললে হবে কি, আপনারও স্পিড বাড়বে, আপনারও একটা প্রতিভা বাড়বে, আপনার ভেতরে যা আছে, যা ক্রিয়েটিভিটি আছে, যা প্রতিভা আছে, আপনি সেটাই লাগান, অসুবিধা নেই। ঠিক আছে, আর একটা কথা বলি, সেটা হলো যে আপনি প্রতি সপ্তাহ জুড়ে কমপক্ষে তিনটে video দেন, লং video. তিনটে যদি লং video দেন তাহলে কিন্তু আপনার মানে ভালো হবে আর কি, পেজের জন্য গ্রোথ বাড়বে, তারপরে হলো অডিয়েন্সের সঙ্গে একটা সম্পর্ক হবে, অডিয়েন্সের সঙ্গে মানে একটাই হলো আপনাকে কিছু না কিছু শিখাইতে হবে। হ্যাঁ, অডিয়েন্সকে আপনাকে শিখাইতে হবে। আন্দা হুন্দা video করলে কিন্তু হবে না। যদি আপনি আন্দা হুন্দা একটা এসে video বানান, উল্টো পাল্টা কথাবার্তা বলেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে যে কথা বলবেন তার লজিক থাকতে হবে, তার কথাবার্তা থাকতে হবে। ঠিক আছে, মানে সঠিক ওয়েতে আপনি ফেসবুকে কাজ করবেন, ইনশাল্লাহ সফল হবেন। তা আমি আসছি আজকে আপনাদেরকে আবারও বলে দিতে চাই যে আমি আসছি আসলে কোথায়, বত্তরের দোলা। এটা রংপুর শহরের দুই নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ডের মধ্যে আর কি। হুম, খুবই ভালো একটি লোকেশন, এখানে চাইলে আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন। তা সবাইকে আবারও ধন্যবাদ আমার Omar Faruk এইটটি নাইন পেজের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভকামনা।